আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। তো আজকে হচ্ছে আমাদের বাসায় দুপুরে রান্না হয়েছে পোলাও এবং মুরগির মাংস। আমার ভীষণই পছন্দের পোলাও এবং এই লাল মুরগির ঝোলের রেসিপিটি। আর আমাদের বাড়িতে মুরগির মাংসটা একটু ঝাল করে রান্না করা হয়। এবার হচ্ছে আমি এটা একটু টেস্ট করে রিভিউ দিব। আর এই মুরগিটা খুবই অয়েলি হয়। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। খাবারটা খুবই গরম, আমি একদমই হাত দিয়ে ধরতে পারছি না। এবার একটু টেস্ট করে দেখবার পালা। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।